প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে হাদিসা। হাদিসা মাশাআল্লাহ সবসময় পর্দা করে। তার 18 বছর, তার এখনও বিয়ে শাদী হয়নি। তো হাদিসা বেশি দূর পড়াশোনা করতে পারেনি, কারণ পড়াশোনা করা খুব ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছা থাকলেও আর উপায় হয়নি, কারণ তার বাবা নেই, তার পরিবারে ছোট আর একটা বোন আছে আর তার মা আছে। তো তার মাই পুরো সংসারটাকে চালায়। তোর মা যে ছোট কাজ করে, সে কাজ করতে গিয়ে হিমশিম খেতে হয় তাদের সংসার চালাতে গিয়ে। তার মধ্যে হাদিসার বিয়ের বয়স হয়েছে, তার জন্য কিছু সঞ্চয় করতে হয়। তাকে কোথায় বিয়ে দিবে, কিভাবে বিয়ে দিবে, একটা মাত্র মেয়ে, একটা ছোট একটা মেয়ে আছে, তার তো ভবিষ্যৎ পরে। তো এখন এই মেয়ের ভবিষ্যৎ কিভাবে ভালো করবে সেটা নিয়ে তার মা খুবই চিন্তায় আছে। তো তার মা চিন্তা দেখে হাদিসা খুব চিন্তা করে যে মাকে আর চিন্তা দিতে চায় না। তো সেজন্য হাদিসা এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবেন। তার পরিবার পক্ষ থেকে হয়তো কোনো টাকা পয়সা, সোনা গহনা দিতে পারবে না, কিন্তু হাদিসার যে অন্তরের নিষ্পাপ ভালোবাসাটুকু আছে সেটা স্বামীকে উজাড় করে দিতে চায়। তো সে যে মনের মানুষ হোক, যে বয়সের হোক। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।